আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই খুবই লাইট ওয়েটের মধ্যে। আশা করছি আজকে পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এই ডিজাইনটি দেখুন, বিদেশি কানের দুল 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এই ডিজাইনটি দেখুন, ফুলের মধ্যে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর বাটারফ্লাইয়ের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এরপর এস পাশে এক জোড়া কানের দুল রয়েছে, 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে সুন্দর, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন, 1 আনার মধ্যে প্রাইস পড়বে 9,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর যারা পাথরের মধ্যে কানের দুল দেখতে চান, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, টপ সিস্টেমের 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর দেখুন পাতা সিস্টেমের মধ্যে ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এরপর বিদেশি কানের দুল রয়েছে চেন সিস্টেমের 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইনটা দেখুন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, থাকি সিস্টেমের 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপরের ডিজাইনটা দেখুন, লাভ পাতার মধ্যে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল, ওজনটা একটু বেশি, 6 আনা, প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। এরপর একজোড়া থাকি কানের দুল রয়েছে, 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে সুন্দর, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এরপর যারা গোল পাশা দেখতে চান, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, বিদেশি কানের দুল, ওজনটা রয়েছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের কথা চিন্তা করে খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রেখেছি। আপনারা এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আমি নিশ্চিত এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন।
এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সেটির স্ক্রিনশট রেখে দিতে পারবেন। পরবর্তীতে এই ডিজাইনটি দেখেই আপনারা আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে কানের দুল বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।